কোনো ডকুমেন্টই নাই এটা হতে পারে এই যে মেয়াদ দেন না মূল্য দেন না এর জন্য এক বছরের কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা তাহলে এগুলো কি খাওয়ানো চার দিন পার হয়ে গেছে মনে হয় এটা কত করে তাহলে এখানে লিখতে হবে আশি টাকা এগুলো সব এমআরপি দিতে হবে লেখা থাকলে আপনাকে আমি জিজ্ঞাসা করতাম না কিন্তু জিজ্ঞাসা থাকলে আপনাকে জিজ্ঞাসা করার দরকারই ছিল না যেটা নাই সেই জন্য আমি বলেছি এখানে সব দাম বসাবেন এক নাম্বার এবং ওই যে মিষ্টিগুলো এগুলো সবই পুরাতন অবশ্যই ডেট দিবেন কারণ কাস্টমার আসলেই বলবেন যে হ্যাঁ আজকের জিনিস আসলে তো আজকের না এই যে এটাকে কী মিষ্টি বলে সাদাটা রসগোল্লা এটা কত করে তিনশো কি আসছে কি না দেখেন তো গতকাল আসে না দেখি এটা এটা কয় তারিখের দুই তারিখ কোথায় রসগোল্লা এই যে তাহলে দেখেন এটা দুই তারিখের জিনিস আজকে হলো চার তারিখ অলরেডি দুই দিন পার হয়ে গেছে তাই না এটা কয় তারিখের এটাকে কি বলে এটা মানে আরও পুরাতন দেখি ওইটা একটু নিয়ে আসেন তো বার্ফির ইয়েটা পেয়েছেন বরফিরটা তাহলে এটা তো আমি কীভাবে বুঝবো এটা কতদিন আগের আচ্ছা রাখেন তাহলে আমি কি পেলাম রসগোল্লা এটা হলো আপনার দুই তারিখের আজকে চার তারিখ গেল এটা পুরাতন আর বর্ফির কোনো ডকুমেন্টই নাই এটা আরও আগেরও হতে পারে আমি সন্দেহ করতে ওই যে বরফিগুলো দেখা না এটা করা যাবে না তো চালান আপনাকে রাখতে হবে আমরা যাচাই করতে পারি বুঝতে পারছেন মুরব্বী এগুলো কিন্তু পুরাতন জিনিস আপনাদের নিজের সই তো হক তাই না ঠিক আছে এগুলো সবই পুরাতন জিনিস এগুলো সব মেয়াদ বসাবেন আপনার মেয়াদটা হবে এই অনুযায়ী যেটা দুই তারিখ ওখানেও লিখবেন উৎপাদন তারিখ দুই ঠিক আছে তাহলে আমরা এগুলো পাইনি এবং পুরাতন জিনিস পেয়েছি একটা অপরাধ আর দুই নাম্বার এগুলোতে কোনো মূল্য নাই এই যে মেয়াদ দেন না মূল্য দেন না এর জন্য এক বছরের কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে আপনার কি বক্তব্য এটাতে বলেন বসি তো অনেক আছে দেখলাম এগুলো পুরাতন কাগজ না তাহলে কি খাওয়ানো মনে হয় হ্যাঁ মনে হইলে হবে কাগজ দেখাতে হবে না আপনার কথা মতোই চার দিন কিন্তু তার কোনো ডকুমেন্টস নাই এটা আরো আগের হতে পারে এরপর থেকে এগুলো আর করা যাবে না প্রত্যেকটা জিনিসের চালান রাখবেন ওখানে কাগজ দিয়ে লিখে দিবেন উৎপাদন তারিখ এত ঠিক আছে হ্যাঁ হ্যাঁ আপনি অন্য দোকানে দেখবেন বড় বড় ইয়েতে আছে আমি নাম বলছি না বড় বড় প্রতিষ্ঠানে দেখবেন সবগুলোতে কারণ কি এটা একটা প্রতারণা অলরেডি তিন চার দিন হয়ে গেছে মানুষ মনে করবে আজকের জিনিসই কিন্তু চালানে দেখা যাচ্ছে পুরাতন আমি এগুলো চেক করলাম ঠিক আছে এগুলোতে এমআরপি দিতে হবে ঠিক আছে আপনাদের কাছকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি আমরা এরকম ফ্রড পাই আমরা কিন্তু বড় ধরনের ব্যবস্থা নিব প্রতিষ্ঠান বন্ধ করে দিতে পারি মানে জরিমানা পরিশোধ করার ব্যবস্থা করেন আপনার প্রতিষ্ঠান কত দিনকার পুরাতন পাঁচ বছর পাঁচ বছর তাহলে এরকম তো আপনারা করছেনই এই যে পুরাতন মিষ্টি হ্যাঁ কাস্টমারকে যাচ্ছে মিষ্টি ছাড়া চলে হ্যাঁ তো দেখলাম তো এখন এত চলে মানে ছয় মাস না মিষ্টি দিতে ছয় মাস ধরেই প্রতারণা হয়ে যাচ্ছে তো অলরেডি মিষ্টি দুই তারিখের মিষ্টি চার তারিখ আর সেটা তো বাড়ি গিয়ে বুঝতে পারবে আপনার দায়িত্ব ডিক্লেয়ার দেওয়া ঠিক আছে আবার অনেক সময় মিথ্যা ডিক্লেয়ার দেয় আপনার চালানে আছে দুই তারিখে আপনি লিখে রাখলেন চার তারিখ সেটা আমরা মিলালেই ধরে ফেলবো ওইটা ওজন দিলেই ধরা পড়ে যাবে যে কতটুকু আছে ঠিক আছে আজকে আপনাকে সতর্ক করলাম সামনে যাতে এরকম না হয় এই ব্যবস্থা করবেন ঠিক আছে জরিমানাটা পরিশোধ করার ব্যবস্থা আমি সম্মান করলাম এটাতে শাস্তি এক বছরের জেল পঞ্চাশ হাজার টাকা জরিমানা উভয় দণ্ড মানে প্রতিষ্ঠান বন্ধ হতে পারে পাঁচ ভাগের এক ভাগ করা হয়েছে কোনো কথা নেই হ্যাঁ এটা রায় হয়ে গেছে এখানে আমার আর যাবে না সুযোগ নেই ঠিক আছে ওনাকে সহযোগিতা করতে বলেন সামনে যাতে এরকম না হয় সেই পরামর্শ দেন ঠিক আছে অবশ্যই আপনি যেটা বলে গেছেন হবে এটা হবে